আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তেলাপিয়া মাছ দিয়ে মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। চলুন চলে যাই মূল রেসিপিতে। এই যে দেখুন, এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি আর মাছগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব মাছের মধ্যে, দিয়ে দিব হলুদের গুঁড়া, অল্প পরিমাণের শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব এর মধ্যে। এরপর আমি মাছের সাথে সবগুলো উপকরণ ভালো করে কিছুক্ষণ সময় মিশিয়ে নিব। আমি কিন্তু মাছগুলো হালকা ভেজে তারপর রান্না করব। আর প্রতিদিন আমি যেভাবে রান্না করি সেভাবে আমি আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। এই যে দেখুন, মাছগুলো কিন্তু আমার মেখে নেওয়া শেষ। এখন আমি চুলায় একটি টপার বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। একটা একটা করে মাছ আমি এর মধ্যে দিয়ে নিব। তেলগুলো কিন্তু আমি হাই হিটে গরম করে নিয়েছি, তারপরে মাছগুলো দিয়ে নিচ্ছি। মাছগুলো আমি এক ব্যাচে ভেজে নিব না, দুই ব্যাচে ভেজে নিব। আমার মাছগুলো দিয়ে নেওয়া শেষ, এক পাশে হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিব। আর এটা আরেক পাশে ভালো করে উল্টিয়ে তারপর ভেজে নিয়ে নামিয়ে নেব। তেলাপিয়া মাছ অনেকেই অনেকভাবে রান্না করেন, তবে আমি যে প্রসেসে রান্না করছি এভাবে একদিন ট্রাই করবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। এক একজনের রান্না কিন্তু এক এক রকম হয়, সবার রান্না একরকম হয় না। তবে ভিন্নভাবে ভিন্ন রকম রান্না করলে মাঝে মধ্যে খেতে অনেক ভালো লাগে। মাছগুলো আমার ভেজে নেওয়া শেষ, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি বাকি মাছগুলোও ভেজে নিব। আমার কিন্তু সবগুলো মাছই ভেজে নেওয়া শেষ। এখন আমি আগে থেকে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো আমি যে মাছগুলো ভেজে নিয়েছি সেই তেলগুলোর মধ্যেই দিয়ে নিলাম। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে পেঁয়াজগুলো আমি তেলের সাথে ভালো করে ভেজে নিব। এখানে আমি কাটা পেঁয়াজ শুধু দিব না, বাটা পেঁয়াজও দিয়ে তারপর রান্নাটা করে নিব। বাটা পেঁয়াজ দিলে আমি যে রান্না করব সেখানে ঝোলটা অনেকটাই গাঢ় হবে। দেখুন, আমি এখানে 3টা পেঁয়াজ বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো পেস্ট না করে কেটেও দিতে পারবেন। আর দিয়ে দিলাম আদা রসুন বাটা।
এখন কিছুক্ষণ সময় এগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব, যাতে করে এর মধ্যে থেকে কাঁচা কোনো গন্ধ না আসে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিব 1 টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণই কিছুক্ষণ সময় ভালো করে নেড়ে চেড়ে তারপর ভেজে নিব। আর এটা কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আছে, নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু নিচে পোড়া লাগবে আর খেতে ভালো লাগবে না। এখন আমি অল্প পরিমাণের পানি দিয়ে মশলাগুলো ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় কষিয়ে নিব। এই যে দেখুন, ফিরে আসলাম কিছুক্ষণ পরে। মশলাগুলো আমার প্রায় কষানো শেষ। দেখুন কতটা সুন্দর কালার এসেছে, মাশাআল্লাহ। এখন আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে একটা একটা করে দিয়ে দিব। আর হ্যাঁ বন্ধুরা, এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক করেন নাই, প্লিজ একটা লাইক করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে বন্ধু করে নেবেন। আপনারা আমার ভিডিও দেখবেন, আমি আপনাদের ভিডিও দেখব, এভাবেই কিন্তু আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। একা একাই কিন্তু জীবনে কোনো কিছুই করা যায় না, সবার সাপোর্ট আর ভালোবাসা না হলে কিন্তু জীবনে সফলতা অর্জন করা যায় না। আপনারা আমাকে সাপোর্ট করেছেন বিধায় আজকে আমি এ পর্যন্ত আসতে পেরেছি। আশা করি আরও সামনে আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করব। এভাবে যদি আমরা সবাই সবার পাশে থাকি তাহলে দেখা যায় আমরা আমাদের মূল লক্ষ্যে একসময় পৌঁছাতে পারবো। দেখুন, আমি এর মধ্যে রান্নার পানিটা দিয়ে নিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় রান্না করেও নিয়েছি। এরপর আমি 3-4টা কাঁচামরিচ মাঝখানে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এখন কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও অনেক ভালো লাগবে। আমার রান্নাটা কিন্তু ডান, মাশাআল্লাহ। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটা নামিয়ে নেব। আর এখন আমি একটা প্লেটে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন আর কেমন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে ভিজিট করে আসবেন, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বেশি ভালো লেগে যায় তাহলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা কমেন্ট, লাইক, শেয়ার করলে আমার ভিডিওগুলো অন্য সকলের কাছে পৌঁছাতে অনেকটাই সাহায্য করে।
দেখুন আমার পরিবেশন করে নেওয়া শেষ। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সবাই সবার জন্য দোয়া করবেন আর সবাই সবাইকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।